আসসালামু আলাইকুম। আপনার শিশুকে আপনি এই ঠান্ডার মধ্যে কিভাবে ভালো রাখবেন? বিশেষ ক্ষেত্রে 0 থেকে 5 বছর পর্যন্ত বাচ্চাদের, আমি 0 থেকে 5 বছরের বাচ্চাদের কথা বলছি। কয়েকটি করণীয় আমাদের অভিভাবকদের আছে। 1 নম্বর করণীয় হলো, আপনারা আপনার শিশুকে ঠান্ডা লাগে এমন জাতীয় কোনো খাবার আপনারা খাওয়াবেন না, যেমন টক জাতীয়, জলপাই, তেঁতুল, এগুলো বন্ধ। দ্বিতীয়ত, সকালে ঘুম থেকে উঠে পর আপনার শিশুকে আপনি বাইরে বের করবেন না এবং সন্ধ্যার আগেই মাগরিবের আজান দিবে, আপনার শিশুকে আপনি ঘরের ভিতরে ঢোকাই ফেলবেন। এবং সবথেকে খেয়াল করবেন যে আপনার ঘরের জানলা, দরজা এগুলো দিয়ে যেন ঠান্ডা বাতাস প্রবাহিত হয়ে আপনার শিশুর ক্ষতি না করে। এবং রাতে ঘুমানোর আগে আপনার শিশুকে আপনি কি করবেন, সুন্দর করে ভালোভাবে তাকে যেন কম্বল কিংবা খেতা দিয়ে আপনি জড়ায় রাখবেন। সবথেকে বড় কথা হচ্ছে, আপনার শিশুকে ঠান্ডা কেন লাগে? একটা জিনিস আমি আমার নিজের ব্যক্তিগত সিদ্ধান্ত থেকে খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে আমরা রেস্কিন ব্যবহার করি, রেস্কিন। এই রেস্কিনটা কিন্তু অত্যধিক ঠান্ডা। যখন আপনি ওটা পাতান, আপনার শিশু ওখানে যখন প্রস্রাব করে, তখন হয়তো আপনার তাৎক্ষণিকভাবে ঘুমাই পড়েছেন, আপনার মনে নেই, আপনার মনে নেই পাল্টাতে, এর কারণে কিন্তু আপনার শিশু ঠান্ডা লাগতে পারে। এক্ষেত্রে আপনি একটু সতর্কতা অবলম্বন করবেন। স্কিনবিহীন যদি অন্য কোনো কিছু ব্যবহার করা যায়, যেগুলো আপনার প্রস্রাবকে সঙ্গে সঙ্গে মানে চুষে নিতে পারে, এমন ছোট ছোট পন্সের রেস্কিন আপনি ব্যবহার করতে পারেন। পন্সের রেস্কিন, যার উপরে আপনার শিশুকে আপনি শোয়াবেন, শিশু প্রস্রাব করবে, পন্সে টেনে নেবে। এটা একটা আপনাদের আমি পরামর্শ দিতে পারি। আর বিশেষ ক্ষেত্রে মাদেরকে বলবো, যারা দুগ্ধ দানকারী শিশু, এই সমস্ত মাদেরকে বলবো আপনারা একটু ঠান্ডা বাসি খাবার কম খাবেন এবং আপনারা নিজেরাও ঠান্ডা কম লাগাবেন। তাহলে দেখবেন আপনার শিশু এই ঠান্ডা থেকে রক্ষা পাবে। আর বিশেষ ক্ষেত্রে আরও একটা পরামর্শ আমি আপনাদের, আপনার শিশুকে বিভিন্ন রকমের যে প্রসাধনী আমরা মাখাই, বিরত থাকেন। দেশি পণ্য ব্যবহার করুন। এই দেশি পণ্যটা কি জানেন? সরিষার তেল। এটা আপনার শিশুকে ব্যবহার করুন, আপনার শিশুর গায়ে মাখান, রোদে হালকা তাকে রেখে দিন, রোদে ঘুরতে দিন, ভিটামিন ডি তার থেকে গ্রহণ করুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।